আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো সবাই কেমন আছেন জানাবেন, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটা টপিক নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। এই আমার মাস্টার পেয়ার যেটা আছে নর্মালি 100% কনফার্ম, তো এটা নিয়ে একটা ভিডিও করতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন নটটা এতদিন কিন্তু আমার সামনে আসে নাই, মানে নতুন জায়গা হওয়ার কারণে মানে নটটা তেমন ইয়াটা দেখে নাই। আলহামদুলিল্লাহ এখন থেকে ওর এগ্রেসিভ প্লাস হচ্ছে মাদিটার প্রতি একটু ইন্টারেস্ট দেখাচ্ছে। তো আমি নিজে কালকে দেখলাম যে আপনার ও খাওয়াই দিচ্ছে একটার একটা। আর এখানে খাবার দাবারের ব্যাপারে যেটা আপনাদেরকে বলা হবে সেটা হচ্ছে গিয়ে, আমি কিন্তু ওদেরকে মিলেট আর ধান এটাই খাওয়াই। আর ওই পাশে তো আমার তো ধলঘুঘু আছে। তো সবাই সব সময় খেয়াল রাখবেন আপনার গ্রিডটা যেন ঠিক থাকে। আর গ্রিড বানানোর ফর্মুলাটা আমি আপনাদেরকে দেখাই দিব একদিন ভিডিওতে, ইনশাল্লাহ আপনারাও বুঝে ফেলতে পারবেন কীভাবে গ্রিড তৈরি করতে হয়। তো দেখেন ওদেরকে বাসা বানানো দেওয়া হয়েছে। তো এখনও নর বসে নাই বাসার মধ্যে, নর যদি বসে টাকাটাকি করতো তাহলে দেখেন ডানা মেরে দিছে, রোদ পোহাচ্ছে। তো এটা হচ্ছে আপনার মিডিয়াম গলার সাইজের যেটা ঘুঘু বলে, মানে কণ্ঠস্বর, ওইটা ওইরকম জাতেরই। আর চিকন জাতের একটা আছে আমার কাছে গলা, ওই যেটা ফাত কাছের মধ্যে রাখা, ওইটা অত চিকন না, একটু মিডিয়াম বলতে। তো একটা হাই লেভেলের একটা ইয়া খুঁজতেছি আপনার, মানে মোটা গলার আর কি, দাম চাই বেশি। এত দাম হওয়ার কথা না, কারণ আমার এখানে আছে অবশ্য। তো এদের দেখি বাচ্চা কাচ্চা একটা নিয়ে একটা পোষাতে পারি কিনা। আর আপনাদেরকে যেটা বলি, এই তিলাগুগু জোড়া দেওয়ার ক্ষেত্রে সবসময় দেখবেন যে এক বাসার বাচ্চা হলে বেশি ভালো হয়, এতে আপনাদের কোনো প্রবলেম হবে না আশা করি। সময় মতো হলে ডিম বাচ্চাও করবে, প্লাস ডিমও থাকবে। তো প্রথম প্রথম আসছিল তখন ভয় পাইছিল আমাকে, এখন অবশ্য আর ভয় পায় না, কারণ আমাকে চিনে ফেলছো আলহামদুলিল্লাহ। আর যে ভাই আমাকে এই পাখিগুলা পাঠাইছে ওনাকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন এই আশা করি, আর আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। আর বদনজরের ব্যাপারে যেটা বলছিলাম, তো হুজুর থেকে তাবিজ এনে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই দেখেন এনে লাগাইছি। তো হুজুরটা ভালো, আমি এগুলো তেমন একটা ইয়ে করি না, তারপরও আল্লাহর কালাম যেহেতু লেখা আছে বদনজর হয়তো কেটে যেতে পারে, তো কেটেও গেছে অবশ্য। তো সবাই দোয়া করবেন আমার পাখির জন্য। আর আপনারা কেমন আছেন ওটাও জানাবেন। আর সবার প্রতি একটা অনুরোধ রইল, মাঝে মধ্যে একটা লাইক কমেন্ট করবেন, এতে আমাদের উৎসাহটা বাড়ে ভিডিও করতে।
আর আমার এখানে প্রচুর কাজের চাপ এখন বর্তমানে, তো এই কারণে এগুলো পাখি আর আনা হচ্ছে না বাড়তি, এগুলোই থাকবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।